বিসমিল্লাহির রহমানির রহিম। জিনাতে ইয়াসিন তুই, জেবায়ে শেখ তোহা তুই, সাহেবে মেরাজে সুবহানাল্লাহ জি আসরার তুই, তাতুতে মৌজুবে গুলজারে জিনা, জিনাতে সেহেরে মদিনাতে রওনাকে কাবা তু, রহমত লিল আলামিন আহমদে বাসানে পাক তু, বেকাসারা সরপরাস্তি ওলিয়ে মাওলা তু, নাত পয়গম্বর মুনিরাত শামসুল হক তাবরেজি শোন, মুস্তফাও মুজদবাও সৈয়দে আলা তু। দয়াল বাবা শামসের তাবরিজির এই গোপন কালামখানি পাঠ করার পরে আমি সুফি দরবেশদের সেই কথাটি বলার জন্য, সুফি দরবেশদের সাধনা এবং তাদের বন্দিগি ধরনটি বলার জন্য আমি এখানে কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমেই মহানবীর পবিত্র বাণী হাদিস মোবারক দিয়ে শুরু করতেছি, যে হাদিস মোবারকটি সেই দিওয়ানে মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজের রচিত 438 পৃষ্ঠায় উনি লিখেছেন। উনি এভাবে বলেছেন মহানবী যে, মনে রেখো, যে ব্যক্তির মুর্শিদ বা পথপ্রদর্শক নেই তার দিন নেই, যার দিন নেই তার মারেফতে এলাহি নেই, যার মারেফতে এলাহি নেই তার সত্য পথের পথিকদের সাথে তার কোনো সম্পর্ক নেই, যার সত্য পথের পথিকদের সাথে সম্পর্ক নেই তার কোনো শুভাকাঙ্ক্ষী নেই, যার কোনো শুভাকাঙ্ক্ষী নেই তার কোনো বন্ধু বা মাওলা নেই। তাহলে এখানে সুস্পষ্ট হচ্ছে যে একজন মুর্শিদ, কামেল মুর্শিদের প্রয়োজন আছে। তো এই কামেল মুর্শিদকে ধরার জন্য কোরআনে এখন প্রথমে আসি যে কোথায় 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 কামেল একজন মুর্শিদ ধরার জন্য, একজন উকিল ধরার জন্য, একজন পথপ্রদর্শক ধরার জন্য কোথায় কোথায় আছে। প্রথমেই আমি কোরআনের প্রথম সূরা, সূরা ফাতেহার উনি বলতেছেন আল্লাহ, সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, তাহাদের পথ অনুসরণ করো যাহাদের প্রতি আপনি নিয়ামত বর্ষণ করেছেন। তো নিয়ামত কার উপরে বর্ষণ করেছেন আল্লাহ? গাউসুল আজম গাউসে পাকের উপরে নিয়ামত বর্ষণ করেছেন, খাজা গরিবে নওয়াজের উপরে নিয়ামত বর্ষণ করেছেন, মুজাদ্দিদে আলফেসানি শের হিন্দের উপরে নিয়ামত বর্ষণ করেছেন, বাবা বু আলী শাহ কালন্দারের উপরে নিয়ামত বর্ষণ করেছেন, বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরের উপরে নিয়ামত বর্ষণ করেছেন। এরকম বললে অলি গাউস কুতুব আবদাল মুনি ঋষি দরবেশদের সবার উপরে আল্লাহর নিয়ামত বর্ষণ করছেন এবং তারা জীবিত এবং তারা এরকমভাবেই তারা সম্মানিত এবং তাদেরকে আল্লাহ রওজায় মাজারে তাদেরকে সম্মানিতভাবে রেখেছেন। যার জন্য কোরআন বলতেছে তারা মারা যান নাই। কীরকমভাবে? ওলা তাকুলু লিমাইয়াক্তালু ফিসাবিলিল্লাহি আমওয়াত বালাহি ওয়ালা কিল্লা তাশরুন, খবরদার বইল না আমার জন্য যারা যাদের জীবনকে উৎসর্গ করেছেন তারা কখনো মারা যাননি, বালাহিয়া বরং তারা জীবিত, ওয়ালা কিল্লা তাশরুন, তোমরা সেটা তাশরুর করতে পারো না, তোমরা সেটা বুঝতেই পারো না। সূরা বাকারার 154 নম্বর আয়াত। এবার আসে সূরা আল ইমরানের।
সূরা আল ইমরানে বলতেছেন আল্লাহ, ওয়ালা তাসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহিয়া ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। খবরদার, চিন্তাও করো না আমার জন্য যারা ফি সাবিলিল্লাহ, যারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন তারা কখনো মারা যাননি। বালাহিয়া বরং তারা জীবিত, বাল বরং ইন্দা ভিতরে ভিতরে গোপনে, রব্বিহিম তোমার রব, ইয়ার জাকুন তারা রেজেক দিয়ে বাঁচাই রাখছেন। তো এখানে একজন মুর্শিদ ধরার কথাটি সুস্পষ্ট হয়েছে। এজন্য সূরা মুজাম্মেলে আমরা পাই, রব্বুল মাশরিকি আল মাগরিবে লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। দুই পূর্ব পশ্চিমে সেই রবকে পাওয়ার জন্য একজন উকিল ধরে আসো। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আছে, অনুসরণ করো তাদেরকে যারা সুপথপ্রাপ্ত কিন্তু যারা কোনো বিনিময় কামনা করেন না। এবং সূরা কাহাফে আছে যে আমি তাদের জন্য কোনো অলিয়া মুর্শিদ রাখিনি, তাদের জন্য কোনো অলিয়া মুর্শিদ আমি রাখিনি যাদেরকে আমি পথভ্রষ্ট করেছি। তো এরকমভাবে কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আয়াতে একজন মুর্শিদ, একজন পথপ্রদর্শক ধরার কথাটি আল্লাহ বলেছেন। কারণ আমরা দেখেছি যে তাওরাত, জাবুর, ইনজিল, ফুরকান এরকম করে যে কোরআন নাজিল হয়েছে তা সরাসরি আল্লাহ নাজিল করতে পারতেন, কিন্তু আল্লাহ প্রথম দিলেন জিবরিল আলাইহিস সালাতু সালামের কাছে, তারপরে জিবরিল আলাইহিস সালাতু সালাম দিলেন আমার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তারপর তার ঠোঁটে আমরা সেই কোরআন পেয়ে থাকি। তাহলে মুর্শিদ ধরে সেই বন্দিগির পথটি অগ্রসর হতে হবে। এই মুর্শিদ ধরে নিরিক তাসাব্বুর বরজাক করে তারপরে সে বন্দিগি করতে হবে। সালাত করতে গেলেও সেখানে সেই নিরিক তাসাব্বুর বরজাক লাগবে, কারণ নিরিক তাসাব্বুর ছাড়া সেই সালাত হবে না। লা সালাতা ইল্লা বি হুজুরি কাল্ব, সালাত হইবে না হুজুরি কল্ব ব্যতীত। যোগাযোগ করতে হবে। সালাত মানে হলো নামাজ, নামাজ ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ, আর যোগাযোগ বাংলা এর অর্থ হচ্ছে। তো সালাত আমরা বা নামাজ বা যোগাযোগ এটা দুইটা পদ্ধতিতে করা যায়। একটা পদ্ধতি হলো সেই অক্তিয়া নামাজ, যেটা আমরা সবাই করে থাকি। আরেকটি নামাজ হলো, আরেকটি সালাত হলো, আরেকটি যোগাযোগ হলো দাইমি নামাজ, যেটা সূরা মারেজের 23 নম্বর আয়াতে আছে, আল্লাযিনা হুম আন সালাতিহিম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান। এবং মহানবীর হাদিসে আছে, আস-সালাতু দাওয়ামি আফজালুন মিনাল সালাতিল ওয়াক্তি, দাইমি সালাতের মর্যাদা ওয়াক্তিয়া সালাতের চেয়ে অনেক মর্যাদাশীল।
তো জাহেরি আলেমগণ যে সালাত পালন করে তারা করে ওয়াক্তিয়া সালাত। এরা শুধু রুকু, সেজদা, কেয়াম, কেরাত ইত্যাদি শারীরিক কসরত বা ব্যায়ামে পর্যবসিত হয়। দিওয়ানে মঈনুদ্দিনের মধ্যে 425 পৃষ্ঠার মধ্যে সেই কথাটি আছে। এবং এ নামাজ আলমে নাসুত নাফসানি পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এ প্রকার সালাত দ্বারা আম্বিয়া আউলিয়াগণ যে নামাজ পড়েছেন সেই নামাজ নয়। আউলিয়া আম্বিয়াগণ যে নামাজ পড়েছেন তারা হলো দাইমি সালাত করেছেন। তো সালাত বা নামাজ হলো দুই প্রকার, একটা হলো ওয়াক্তিয়া নামাজ আর একটি হলো দাইমি নামাজ। ওয়াক্তিয়া নামাজ যেটা আমরা সবাই করে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমরা সবাই করে থাকি মসজিদে গিয়ে। আরেকটি নামাজ আছে সেটা দাইমি নামাজ, সেটা সার্বক্ষণিক সালাত, যেটা সূরা মারেজের 23 নম্বর আয়াতে কোরআনই আছে। যদিও ওয়াক্তিয়া নামাজের কথাটি কোরআনে সুস্পষ্টভাবে কোথাও নাই, এবং সেই কথাটি, সেই বাণীটি দিওয়ানে মঈনুদ্দিনের ভিতরে খাজা গরিবে নওয়াজ ওনার কেতাবের মধ্যে সুস্পষ্টভাবে লিখেছেন। উনি এভাবে লিখেছেন যে জাহিরি আলেমগণ যে সালাত করেন সেটা শুধু রুকু, সেজদা, কেয়াম, কেরাত ইত্যাদি শারীরিক কসরতে বা ব্যায়ামে পর্যবসিত হয়। এ নামাজ আলমে নাসুতে নাফসানি পর্যন্ত সীমাবদ্ধ থাকে। আরেক প্রকার সালাত আছে, সেটা হলো দাইমি সালাত, সেটা করে আম্বিয়া আউলিয়াগণ। এটাই দিওয়ানে মঈনুদ্দিনের মধ্যে লেখা আছে। তো এই সালাত করতে গেলে তাকে নিরিখ তাসাব্বুর বরজাক তাকে ভালো করে বুঝতে হবে, কারণ সালাত হবে না হুজুরি কল ব্যতীত। লা সালাতা ইল্লা বি হুজুরি কাল, হুজুরি কল ব্যতীত সেই সালাত হবে না। কনসেন্ট্রেট করতে হবে, এক কেন্দ্রিক হতে হবে। আমরা চাতক পাখির নাম অনেকেই শুনেছি। চাতক পাখি মেঘের পানে তাকিয়ে থাকে বৃষ্টির পানির আশায়। বৃষ্টির পানি ব্যতীত সে কোনো পানি পান করে না। সে মেঘের পানে তাকিয়ে থাকে কখন বৃষ্টি হবে। তো মেঘ তার উদ্দেশ্য নয়, বৃষ্টির পানিও তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য তার জীবন বাঁচানো। তৃষ্ণা নিবারণও তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য তার জীবন বাঁচানো। তো একজন ভক্ত তার মুর্শিদের পানে তাকিয়ে থাকে, সেই ধ্যান সাধনা করতে থাকে, এটা তার এক পর্যায়ে তার মুর্শিদও তার কাছে সেটা দরকার হয় না। কারণ মুজাদ্দেদে আলফেসানি সেরহিন্দ বলতেছে যে পীর তাস্ত আউয়াল মাবুদ তাস্ত, পীরই হচ্ছে তোমার প্রথম মাবুদ। পীর তাস্ত আখের মাবুদ তাস্ত বলে নাই, পীর তোমার শেষ সেটা বলে নাই।
আউয়াল বলছে প্রথম, অর্থাৎ আমাকে প্রথম, তাকে প্রথম সোপনে, প্রথম পদক্ষেপেই আমাকে মুর্শিদ ধরতে হবে এবং মুর্শিদের ধ্যানের আমাকে নির্জনে মোরাকাবা মোশাহেদা নিজেকে নিয়োজিত করতে হবে। সূরা তওবার 2 নম্বর আয়াতে যেমন আছে, ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার এই দেহের ভিতরে ভ্রমণ করো 4 মাস। আর্দ শব্দের অর্থ এখানে হলো পৃথিবী, নিজের দেহের মধ্যে ভ্রমণ করতে হবে। এটাই দেহ খাঁচায়, এটাই সেই দেহ তরী। অনেকভাবে রূপকভাবে বলা হয়েছে। কে যাবে, কে কে যাবে নবীর নৌকাতে আয়, রূপকাষ্ঠেরই নৌকাখানি তাতে নাই ডোবার ভয়। এভাবে ধ্যান সাধনা করতে করতে তার মধ্যে সেই জাতরূপী রু যে থাকে সেটা জাগরণ হয়। কারণ সাধনার প্রেক্ষিতে একটা মানুষের মধ্যে সেই ধৈর্যশীল আসে, ধৈর্যশীল যে বিষয়টি সেটা সেখানে সুস্পষ্ট হয়ে ওঠে। যীশুখ্রিস্ট বা ঈসা মসিহ যাকে আমরা বলি, ঈসা নবী, তিনি বলতেছেন যে এক গালে চড় মারলে অন্য গালটিও পেতে দাও। তো একটা মানুষ কখন সে অন্য গালটি পেতে দিতে পারে? যখন সে ধৈর্যশীল হয়। এই জন্য কোরআন আবার বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তায়ুন, ওহে তোমরা কে মস্তানি সাহায্য কামনা করো, হে আমানুগণ, হে বিশ্বাসী, বিশ্বাস আনায়নকারীগণ, পূর্ণ ইমানদার নয়, কারণ পূর্ণ ইমানদার হইলে সে মুমিন হয়ে যায়, তখন তার আর কোনো বন্দিগির প্রয়োজন সেভাবে আসে না। কারণ মুমিন হয়ে গেছে যখন, তখন তার জন্য আর কোনো ধমক নেই। কিন্তু আমানুদের জন্য লাইনে লাইনে কোরআনে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এভাবে সারা কোরআনে সূরা ভিতরে সে আমানুদের জন্য ধমক, আদেশ, উপদেশ, নিষেধ এভাবে আছে যে তোমরা ব্যভিচারী হয়েও না, তোমরা মদ খেও না, তোমরা জুয়া খেলো না, হারাম খেও না, তোমরা মিজান আল মিজান মাপে মাপে ঠিক রাখো, ওজনে ঠিক মতো দিও, তোমরা জিনা কইরো না, তোমরা ব্যভিচারী হইও না। এরকম আদেশ, উপদেশ, নিষেধ সারা কোরআনে 274 বার বলেছেন আল্লাহ। আর আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু ভালোবাসতে পারোনি, সেই কথাটি কোরআনে পাইলাম আমি 3 জায়গায়। সে একটি আয়াত হইল, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য আমার রসুলকে ভালোবাসে। এই রসুলকে ভালোবেসেই তারপরে সে আল্লাহকে পাওয়া যায়।
তার নিজের ভিতর থেকে উদ্ভাসিত হয়। সে যখন উদ্ভাসিত হয় তখন সে বুঝতে পারে যে কি রহস্য, সেটা কাউকে সে বোঝানো যায় না। এজন্য সূরা বনি ইসরাইলের 78 নম্বর শেষের লাইনটি আছে, ইন্না কোরআনুল ফাজর কানা মাসুদান, নিশ্চয়ই ভোরের কোরআন। এই যে ভোর বলল কেন? এটা প্রথম অন্ধকার থেকে এই প্রথম মাত্র সে মুক্তি হলো অন্ধকার থেকে, এবং সে ভোর হইল। সকাল বলে নাই, সকাল বললে সকাল 7টা, 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত আমরা বলতে পারি, কিন্তু এখানে বলা হয়েছে ভোর, কোরআনুল ফাজর। এই কোরআনুল ফাজরকে সালাতুল ফজর বানিয়ে ফেলছে মোল্লারা। পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় এই সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত দিয়া, অকিমুস সালাতা লিদুকিলি শামসি লাগাসাকিল্লাইল কোরআনুল ফজর, ভোরের কোরআনের জন্য তুমি সালাত কায়েম করো তুমি রাত্র পর্যন্ত। তারপরে লাইনটি হলো ইন্না কোরআনুল ফজর, নিশ্চয়ই এই ভোরের কোরআন কানা হয় মাসুদান, প্রমাণিত। তো এই যখন এই কেন বলা হয়েছে ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান, অর্থাৎ যে সাধক সাধনা করবে নির্জনে গোপনে, তখন সে যে বিষয়টি তার সাথে ঘটবে সেটা আর কেউ জানতে পারবে না, কারণ এটা খুব গোপনে হয়। এটা ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন নয়, ফা সুতরাং ওয়াইল দোজক লুল্লিন ওই সকল মুসল্লিনা মুসল্লিদের জন্য আল্লাজি যাহারা আং সালাতের তাহাদের সালাতগুলিকে বা নামাজগুলিকে হিম সাহুন প্রদর্শন করে দেখায়, নামাজ পড়ে সে দেখায়, এটা না। তো বাবা আমির খসরু যেভাবে বাবা নিজামুদ্দিন আউলিয়াকে ভালোবেসেছেন, যেভাবে হজরত বেলাল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, যেভাবে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি খাজা গরিবে নওয়াজকে ভালোবেসেছেন, সেরকমভাবে সেই পথে অগ্রসর হতে হবে। বাবা আমির খসরু বলতেছেন যে कहते हैं দু জাহান আজাদে গাস্তাম আগার मैं हम নসিমে কান্দা বাসি। कहते हैं বলা হয়, कहते हैं দু জাহান আজাদে গাস্তাম, এহকাল পরকাল। कहते हैं দু জাহান আজাদে গাস্তাম, আজাদ মানে মুক্তি হওয়া, আজাদে গাস্তাম আগার मैं হাম নাসিমে, আমার নেশায়, আমাকে নিজের মধ্যে আরেকজন আছে, এই তার নেশায় যদি আমি ঘুরে বেড়াই, কান্দাবাসী আমি ঘুরে বেড়াই। হামে দরবেশরা কুস্তি বাগামজা, হামে দরবেশ, দরবেশ মানে ছদ্মবেশ, হামে দরবেশরা কুস্তি বাগামজা কারামকার দিন এলাহি জিন্দাবাসী। আমি ছদ্মবেশে বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেরিয়েছি ছদ্মবেশে।
এই যে ঘটনাটি ঘটেছে এটা আমার মুর্শিদের কেরামতি। বারিন্দিও বাসকি হামসু খসরু, বারিন্দি মোর্শেদের সাথে, রিন্দি মানে মোর্শেদ, বারিন্দিও বাসকি হামসু খসরু, আমি আমার মুর্শিদের সাথে অথবা আমার বন্ধুদের সাথে আমি ঘুরে বেরিয়েছি হাজারো মাহফিলে। হামে বলতেছে বারিন্দিও বাসকি হামসু খসরু হাজারা খানে মা বাপার জিন্দাবাসী। আমি বিভিন্ন সেই দরবারে দরবারে আমি ঘুরে বেরিয়েছি আমার মুর্শিদের সাথে। এটা খুব অবাক করা, এত বড় অলি, সে আমির খসরুর জীবনে খেলাফত পাননি, অথচ তারপরও উনি প্রধান খলিফা নিজামুদ্দিন আউলিয়ার, উনি জীবনে খেলাফত পাননি। বাবা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আমার মুর্শিদ কেবলা বললেন, দেখো আমির খসরু জীবনে খেলাফত পাননি, তারপরে উনি প্রধান খলিফা প্রেমের কারণে। প্রেম ক্যাসে লাগে জিয়ার আরা মোরে, মুর্শিদ আমি যে তোমাকে ভালোবেসেছি এটা তোমার কাছে কেমন লাগলো, আমি যে সব কিছু উৎসর্গ করে দিয়েছি এটা তোমার কাছে কেমন লাগলো। তো এই ভালোবাসাটি সেই আমির খসরু ভালোবাসতে পারে, সেটা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ভালোবাসতে পারে, সেটা বাবা নিজামুদ্দিন আউলিয়া ভালোবাসতে পারে, বাবা বুয়ালি শাহ কালন্দার ভালোবাসতে এভাবে। এই অলি গাউস কুতুব আবদালদের যে ভালোবাসা, মুর্শিদ প্রেম, সেটাই মহানবী দিওয়ানে মঈনুদ্দিনের মধ্যে খাজা গরিবে নেওয়াজ উনি লিপিবদ্ধ করেছেন। এটা আপনারা হয়তো পড়ে দেখতে পারেন, দিওয়ানে মঈনুদ্দিন খাজা গরিবে নেওয়াজের, সেটা জেহাদুল আকবর উনি এই কথা এই বাংলায় অনুবাদ করে লিখে দিয়েছেন। এই বলে আমি রাখলাম।